Hello guys, Paresh Help Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একটা গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পিডিএফকে কিভাবে আপনি কনভার্ট করে ওয়ার্ড ফাইলে নেবেন এবং ওয়ার্ড ফাইলটা এডিট করবেন। তো আশা করি বুঝতে পারছেন কি বলছি, অর্থাৎ হচ্ছে আপনি একটা পিডিএফ কপিকে কিভাবে এডিট করবেন, অর্থাৎ লেখাগুলো মুছে দিতে পারবেন বা আবার লিখতে পারবেন, সেই টেকনিকে আজ আপনাদের শেখাবো। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত দেওয়া হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভবিষ্যতে প্রয়োজনে যাতে আপনি এটা সহজেই পান অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল পর্বে। তো আজ আমি কিন্তু আপনাদের দেখাবো যে একটা লেখাকে আমি প্রথমে পিডিএফ করব এবং সেটাকেই আবার হচ্ছে ওয়ার্ড ফাইলে পরিণত করব। তো দেখতে থাকুন।
দেখেন, আজ কিন্তু আপনাদের চোখের সামনে আমি একটা ওয়ার্ড ফাইল তৈরি করব, ওয়ার্ড ফাইলকে পিডিএফ তৈরি করব এবং পিডিএফকে আবার ওয়ার্ড ফাইলে পরিণত করব। দেখেন, এই যে আমি কিছু লেখা আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি, ওয়ার্ড ফাইল আর কি। তো এটাকে আমি এখন হচ্ছে পিডিএফে তৈরি করব। জাস্ট মার্ক জাকারবার্গের কিছু কথা, তারপরে হচ্ছে এখানে আমিও কিছু লিখেছি, my channel name is হচ্ছে Paresh Help Tech. এখানে আমি আরেকটু লিখি আপনাদের সামনেই, my my F B page name is Paresh Help Tech. দেখেন, এটাকে আমি এখন হচ্ছে পিডিএফ তো পিডিএফে আর কি কনভার্ট করব। পিডিএফকে কনভার্ট করার পরে অর্থাৎ হচ্ছে পিডিএফে আমি এটাকে সেভ দেব, তারপরে হচ্ছে ওই পিডিএফটাকে আবার আমি ওয়ার্ড ফাইলে কনভার্ট করব। তো সেটা কিভাবে করব দেখতে থাকুন। দেখেন, আমি আর কিছু লিখতে চাচ্ছি না, আপনাদের যা এরকম একটা লেখা থাকতে পারে বা যেটা হচ্ছে পিডিএফ, সেটাকে কিভাবে কনভার্ট করবেন মূলত আমাদের আজকের বিষয় হচ্ছে সেটা। তো দেখেন, এটাকে আমি সেভ অ্যাজ দিই, সেভ অ্যাজ দিয়ে এটা হচ্ছে আমি ডেস্কটপে নিব। ডেস্কটপে নেওয়ার পরে এটা এটা একটা নাম দিই, জাস্ট আমি নাম দিতে পারি যে পি, নাম দিব হচ্ছে check checking to, checking to দিল। এটাকে হচ্ছে আমি সেভ দিব হচ্ছে কি, এই যে দেখেন, এই যে পিডিএফ, এই যে আমি এটা কিন্তু পিডিএফ তৈরি করতেছি। তো এটা হচ্ছে আমি সেভ দিলাম, এই যে দেখেন পিডিএফে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে এই যে যে ওয়ার্ড ফাইলটা ছিল এটাকে আমি ডিলিট করে দেবো, না হলে অনেক সময় আপনারা মনে করতে পারেন যে হয়তো আমি ওয়ার্ড ফাইলটাকে আপনাদের দেখাচ্ছি। তো এটাকে আমি হচ্ছে ডিলিট করে দিলাম, I don't save, আমি সেভ করবোই না, ওটা জাস্ট হারাই গেছে। এইটা কিন্তু এখন দেখেন এটা হচ্ছে পিডিএফ, এখন কিন্তু এটা হচ্ছে আমি ইচ্ছা করলেও কিন্তু আর এডিট করতে পারবো না। তাই এখন এইটাকে আমি কিভাবে এডিট করব সেটাই আমি আপনাদের দেখাবো। তো এর জন্য আমি কি করব, আমি এমএস ওয়ার্ডে চলে যাব। অর্থাৎ হচ্ছে একটা পিডিএফ কপিকে আপনি এমএস ওয়ার্ডের মাধ্যমে কিন্তু ওয়ার্ড ফাইলে পরিণত করতে পারবেন। তো দেখেন আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম, নেওয়ার পরে এই যে ইনসার্ট, এখানে আসবো, ইনসার্টে আসলাম। ইনসার্টে আসার পরে দেখেন এই যে এখানে অবজেক্ট, অবজেক্টের এখানে ক্লিক করে এই যে টেক্সট ফ্রম ফাইল, এটা ক্লিক করব। ক্লিক করার পরে যে আপনাদের চোখের সামনে একটু আগে আমি একটা পিডিএফ তৈরি করেছিলাম, সেটাকেই আমি এখন কিন্তু আবার ওয়ার্ড ফাইলে তৈরি করব। সেটা কিভাবে, আমি ডেস্কটপে সেভ দিয়েছিলাম, ডেস্কটপে সেভ দিয়ে এই যে এই যে দেখেন চেকিং টু এই নামে কিন্তু আমি সেভ করেছিলাম। তো এটার উপর এইটাকে আমি ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে আপনাদের চোখের সামনে কিন্তু এরকম একটা মেসেজ আসবে। তো আপনি এটাকে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে সাথে সাথে দেখেন এটা কিন্তু কনভার্ট ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে গেছে। দেখেন মজার না? এই যে দেখেন আমি এখন ব্যাক স্পেস চাপ দিচ্ছি, এটা কিন্তু মুছতেছে, ডিলিট হচ্ছে এক এক করে। দেখেন এই যে আমি এখন কার্সারটা এখানে নিলাম, এখানে নেওয়ার পরে দেখছেন। তো এটা কিন্তু যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, কারণ হচ্ছে আপনারা এরকম সমস্যায় অনেক সময় পড়ে যান যে আপনার একটা পিডিএফ কপি আছে সেটাকে আপনি ওয়ার্ড ফাইলে পরিণত করতে হবে, অর্থাৎ কোনো জায়গায় ভুল হয়েছে সেটাকে সংশোধন করার দরকার আছে। তো এরকম আপনি কিন্তু সহজেই আপনি একটা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার এই, এই ইউটিউব চ্যানেলে নিয়মিত দেওয়া হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভবিষ্যতে আপনার প্রয়োজনে এটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন।